দিকে দেখা যায় রীতি প্রচলিত।
কি রে, কি শুনছি তোর নামে এসব?
হ্যাঁ বাবা, কি বাবা, কি শুনছো আমার নামে?
পড়াশোনা করছিস ঠিকঠাক, কাজ বাজ করছিস, একটা মেয়ে পটাতে পারছিস না, কি করছিস? হ্যাঁ, এই পড়াশোনা, এই বই দিয়ে কি হবে? এগুলো দিয়ে লোকের ছেলে মেয়ে দেখ কি করছে গিয়ে। যা বিড়িটা খোঁজে নিয়ে যা। আরে বিড়িটা দে। কি করছিলি এতক্ষণ লাগছে বিড়ি আনতে? বিড়িটা ধরি দে, বিড়ি ধরানো শেখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখ এরকম করে ধরাতে হয়, দেখ। হ্যাঁ দে, এটা মার মার মার। বস এখানে বস। কি করছিস? তোকে বলেছি না লালটুর পানের বিড়ি সিগারেটের দোকান থেকে সিগারেট পান বিড়ি কিনে খাবি? কি করছিস তুই? কি করছিস এগুলো? তোর জন্য মান সম্মান থাকছে না আমার।
চেষ্টা তো করছি, সিগারেটের ধোঁয়া টানলে গলায় কাশি হচ্ছে, আবার পান খাচ্ছি মাথা ঘুরছে, তো কি করবো আর?
কি রে এত চেল্লামেল্লি কিসের?
আরে আয় আয় ভিতরে আয়। দেখ ছেলেটা মানুষ হচ্ছে না। কি করবো বল দেখি? মেয়েকে নিয়ে যত পড়াশোনা করতে বারণ করছি তত পড়াশোনা করছে। বলছি মদ বিড়ি সিগারেট যত খাবি খানা, কি করি বল একে নিয়ে? মান সম্মান সব নষ্ট করে দিচ্ছে।
শোন, একটা ভালো বুদ্ধি দিচ্ছি, খড়গপুর স্কুলে ওখানে ভর্তি কর, ওখানে বিমল খাওয়া, সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, মেয়ে পড়ানো সব কিছু শিখিয়ে দেবে।
নিয়ে যা না, নিয়ে যা একে নিয়ে যা ওই স্কুলে।
চো আজকে নিয়ে চো, ভর্তি কর তোকে। আমার ছেলেটাকে আমি ওইখানেই ভর্তি করলাম। মুখে আর মারিস না, চো আমার সাথে স্কুলে চো,
চ নিয়ে চ, চ রেডি হ, রেডি হ।
চো আয়, চো চো, রেডি হ।
তুই জানিস আমার বয়সে আমি কত কিছু করেছি, বিড়ি সিগারেট মদ সব মেয়ে পটানো এইসব সব কিছু করেছি। তাহলে আমার ছেলেটাকেই মানুষ করতে পারলাম না।
তুই আমার ছেলেটা দেখ কীরকম ছিল, আর আজ দেখ কীরকম।
সেটাই তো বুঝিয়ে পারছি না।
হ্যাঁ,
কত বলি তোর ছেলেটার কথা, দেখে দেখ, দেখে শেখ।
মুখে বললে হবে, স্কুলে না ভর্তি করলে মুখে বললে হবে?
তাই তো ও রেডি হচ্ছে, চ
এখনকার যুগটা দেখ, স্কুলে তো ভর্তি করতে হবে না।
ঠিক আছে, তাই নিয়ে চ।
হ্যাঁ চল স্কুলে নিয়ে চো।
তোর ভরসা করে চাচ্ছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুই চো না, তাহলে তুই চো না।
এইগুলো কিরম করে খাচ্ছে বুঝলি তো, কিরম করে বিড়ি খাচ্ছে, কিরম করে মদ খাবো।
কত যাবে? এই তো খড়পুর, খড়পুর যাবো।
আচ্ছা চাপো চাপো। স্যার আসবো?
আসো।
স্যার, এ আমার ছেলে আকাশ, একে মদ বিড়ি সিগারেট সব খাইয়ে শিখিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একে পুরো একদম খোর বানিয়ে আপনার দায়িত্ব দিয়েছি খোর বানানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমার দায়িত্ব, আমি যেরকম লাট করেছি ওকেও লাট করে বানাবো।
একদম লাত করে বানিয়ে ছাড়বেন।
ব্যাস
আমি আপাতত আসছি।
ঠিক আছে। আকাশ, তুমি বসো। বাচ্চারা, তোমরা চেঁচামেচি করবে না, আমাদের জনি স্যার আসছে।
সাইলেন্স।
বাচ্চারা, আমি জনি স্যার, তোমাদের হাতে খড়ি, আজকে বিড়ি দিয়েই শুরু করি। বাচ্চারা, তোমরা কারণে বিড়ি খাবে, অকারণে বিড়ি খাবে, পায়খানা হলে বিড়ি খাবে, পায়খানা না হলেও বিড়ি খাবে।
স্যার, আমি তো বিড়ি খেতেই জানি না, তাহলে আমি কি করে শিখবো?
তো আমি তোমাদেরকে বিড়ি খাওয়া শিখিয়ে দিচ্ছি কিভাবে বিড়ি খেতে হয়। এই যে দেখো, এইভাবে ইন করতে হয়। দিনে তিনবার বিড়ি খাবে, শরীর ভালো থাকবে। এই বলে আজকের ক্লাস শেষ করলাম।
স্যার চলে গেছে, আজকে স্কুল ছুটি হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে বিড়ি খাওয়া হবে আজকে, চলো।